প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা একজন অসহায় বোনের কথা শুনব, যেই বোনটির স্বামী দীর্ঘদিন প্রেম করে বিয়ে বসার পর তার স্বামী তাকে ছেড়ে চলে গেল। আসলে তার বাড়ি হচ্ছে দিনাজপুর। দিনাজপুর থেকে ঢাকায় এসেছে তার জীবনের গল্পগুলো বলতে। তো আজ আমরা তার জীবনের যে গল্পগুলো আছে সেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম সুমি।
সুমি।
হ্যাঁ
তো সুমি, আপনি এই যে দিনাজপুর থেকে আসতে তো অনেক সময় লেগেছে।
হ্যাঁ, অবশ্যই লাগছে।
আচ্ছা, তো আপনি আমরা যতটুকু শুনলাম আপনি প্রেম করে বিয়ে বসেছেন।
জি,
আসলে কতদিন প্রেম করলেন আপনি?
প্রেম করছি আমি প্রায় দুই বছর ধরে। দুই বছর ধরে প্রেম করার পর আমার বিয়ে হইল। বিয়ে হওয়ার পর আমার শ্বশুর শাশুড়িও মানি নেয় না, আমার বাবা নেই, আমার মা ছিল, আমার মাও মেনে নেয় না। মেনে নেওয়ার পর এক একদিন হঠাৎ করে আমার শ্বশুর শাশুড়ি মানে নিল। মানে নেওয়ার পর তখন যৌতুকের মানে কিবা দিল, আমার চাপ দিল। আমার মা তো গরিব, আমার বাবা নেই, তখন কি করবে? তখন আমার মা যৌতুক দিতে পারেনি দেখি আমাকে খুব টর্চার, আমার শাশুড়ি শ্বশুর সহ স্বামী সহ। তখন একদিন হঠাৎ আমার স্বামী চলে গেল। তখন আমার একটা বাচ্চা হয়েছে, আমার বাচ্চাটা নিয়ে আমার মায়ের কাছে আসছি আমি।
আসলে প্রেমটা শুরু হলো কিভাবে সেটা বলুন।
প্রেমটা কিভাবে শুরু হলো? প্রেমটা মনে করেন আমার বাড়ি আর আমার স্বামীর বাড়ি এক জায়গায়,
এক জায়গায় বলতে কি পার্শ্ববর্তী?
হ্যাঁ পার্শ্ববর্তী আমার বাড়ি, মানে পার্শ্ববর্তী দেখা যাওয়ায় আসায় মনে করেন আমাদের প্রেম হইলো। তখন আমার
আচ্ছা, তো আপনার কি আপনি কোনো চাচাতো ভাই জ্যাঠতো ভাই এরকম কিছু লাগে?
না না কেউ লাগে না, না কেউ লাগে না, পাড়াপড়শি।
কিছু লাগে না, পাড়াপড়শি।
হ্যাঁ পাড়াপড়শি, জি।
আচ্ছা, তো ছেলেটা কি করতো?
ছেলেটা অবশ্যই কিছু করতো না, বেকার, মানে কাজ করতো ওই যে কিবা পাঁচগুলা কুলিগিরি করতো সে।
আচ্ছা, তো আপনি
আমি লেখাপড়া করতাম
তখন কোন ক্লাসে পড়তেন?
তখন, আমি মনে করেন সিক্স সেভেনে মনে করতাম।
সিক্স সেভেনে। আচ্ছা, তো এই যে প্রেম করলেন দুই বছর, দুই বছরে তার সাথে কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন?
না কোনোখানে ঘুরতে যাইনি, আমাদের এখানে পুকুর পাড় ছিল, ওই ওগুলা দিয়ে কথাবার্তা বলছি আশেপাশে, কোনো মানে বড় ধরনের জায়গায় আমরা যাইনি।
হুম। আচ্ছা, তো রাত হলে কি তার সাথে দেখা করতেন?
না রাত হলে আমি দেখা করতাম না তার সঙ্গে, দিনেই করতাম দেখা।
কখনোই না। যেমন এখনকার দিনে তো মানুষ প্রেম করে, রাত হলে আগে বান্ধবীর সাথে দেখা করতে চায়।
হ্যাঁ জি জি, আমি সেরকম কিছু করি নাই, কিন্তু আমি দিনের বেলায় কথাবার্তা বলছি,
তো আপনি কি সরাসরি কি ধরনের কথাগুলো বলতেন?
সরাসরি কথাবার্তা বলছি আমি। কি ধরনের মানে প্রথমে আমরা শয়তানি ফাজলামি করতাম, মানে প্রথমত মানে ভালোবাসার মানে ওইটা আমাদের মনের ভিতরে ছিল না। আস্তে আস্তে শয়তানি ফাজলামি করার মাধ্যমে তার সঙ্গে আমার আর কি মনের একটা ভাব তৈরি হলো, ভালোবাসা হলো। তারপর বিয়ে করলাম দুজনে, কোর্ট ম্যারেজ করে। বিয়ে করার পর তো আমার শাশুড়ি শ্বশুর মানি নেয় না, আমার বাবা তো নেই, মা ছিল, মাও প্রথমে মানি নেয় না, সে বেকার কি করে খাওয়াবে আমাকে। তারপর আমরা নিজেরা যাই পালিয়ে বিয়ে করলাম। বিয়ে করার পর তো দুই চার বছর ছিল, ছিলার পর তখন আমাকে যৌতুকের জন্য চাপ দিল। আমার মা তো দিতে পারে না, আমার মার কিছু নাই। তখন আমাকে ওরকমে মারধর মারধর করার পর আমার স্বামী চলে গেল। তখন আমি হ্যাঁ জি
আচ্ছা, যখন আপনি প্রেম করেছেন তখন তো মানে নিজেরা নিজেরা একটা সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তখন কি যৌতুকের কোনো কথা ছিল কিনা?
না, তখন ছিল না। তখন আমার স্বামীও বলছে আমি তোমাকে নিব, যৌতুক নিব না।
আচ্ছা, তো এরপর সে কেন যৌতুক চাচ্ছে?
সে তখন আমার শ্বশুর শাশুড়ি যে কি বলছে বলার পর তখন আমার যৌতুকের জন্য চাপ দিল।
মানে আপনার শ্বশুর শাশুড়ি বলে দিচ্ছে যৌতুক নেওয়ার জন্য।
হ্যাঁ বলে দিছে। তখন আমার স্বামী আমাকে চাপ দিচ্ছে, যা তুই বাড়িতে যা, তোর মায়ের কাছে টাকা নিয়ে। আমি বলছি আমার মা তো কিছু নেই, আমার মা কি দিবে? আর আমার বিয়ের সময় তো ওইটা ছিলই আপনার তোমার সঙ্গে কথা, আমার আমার মা কিছু দিতে পারবে না।
আচ্ছা,
তারপরেও আমার চাপ দিছে সে।
তো এই যে আপনার তো ফ্যামিলির সবকিছু দেখে শুনেই আপনার কে বিয়ে করলো,
হ্যাঁ, আমার স্বামী দেখে শুনে নিছে।
দেখে শুনে নিয়েছে।
হ্যাঁ, আমার স্বামী দেখে শুনেছে।
তা আপনিও তো দেখে শুনে গেছেন কুলির কাছে বিয়ে বসছেন।
হ্যাঁ দেখে শুনে গেছি তো।
আচ্ছা, এই যে কুলির কাছে যে আপনি বিয়েটা বসলেন, তা আপনি কি তখন জানতেন না? না তখন প্রেমের চোখে আপনার কুলি বলেন সুইপার বলেন সবাইকে ভালো লাগতো?
তখন তো মনে করেন ভালোবাসার যখন কি থাকে তখন সবাই তো সবাইকে ভালোবাসে, পরে যে ভালোবাসা এরকম হয় তখন তো আমি জানি না।
আচ্ছা, এই বিয়ের কতদিন, মানে প্রেমের দুই বছর পরে বিয়ে বসেছেন।
হ্যাঁ, প্রেমের দুই বছর এক বছর এরকম হবে, তারপর বিয়ে বসেছি।
আচ্ছা, বিয়ের কতদিন পর্যন্ত খুব সুখে শান্তি ছিলেন?
সুখের শান্তি মনে করেন ধরলে সুখ শান্তি বলা যায়, আবার নাও বলা যায়। বলেন মানে ভালোবাসাটা এমন, মনে করেন আমার স্বামী আমার মায়ের উপর মায়ের দিছে, কিন্তু ভালোবাসাটা ঠিকই আমরা করছি। মানে আমার মানে জীবনের কাহিনীটা এমন, যদি আমি বলি মানে আমার মানে ভিতর থেকে হাঁট উঠে যায়, মানে এমন আমাকে খুব আমার স্বামীও মায়ের ধর খুব করছে, মানে প্রতি কথাতেই আমাকে মায়ের দিছে।
আচ্ছা, কি কারণে মারধর গুলো করতো?
মায়ের ধর কি কারণে করছে, আমার তো বাবা নেই। আমার স্বামীটা কি করতো, একদিন কাজ করলে দশ দিনে বসে থাকতো, তাহলে দশ দিন কে খাওয়াবে? আমার মা আমাকে ভাত দিয়ে দিয়ে যাইতো। আমি যদি বলি, আমার মা যদি বলে যে তুমি কাজ করো না কেন, এক কথা দুই কথা আমাকে সেই মায়ের, মানে আমি আমার জীবনে আমার স্বামীর হাতে এমন মাইর খাইছি, মনে হয় আমার মতো মায়ের কেউ খায়নি। আমি এত মাইর খেয়েছি আমার স্বামীর হাতে, খুবই মাইর।
আচ্ছা, এই যে মারধর করতো, স্বামী কাজ করে না, দশ দিন পরে একদিন কাজ করতো, তাহলে আপনাদের সংসারটা কিভাবে চলতো?
হ্যাঁ, আমার সংসারে যে আমার মা দিত, আমার মা মনে করেন এই সারাদিন মনে করেন ওটা না খায় বলে, মনে করেন সকালে যদি খাই সারাদিন না খাই থাকি। আমার মা মনে করেন কাজ করে আসে, সন্ধ্যার সময় রান্না করে, আবার ডিশে করে বা প্লেটে করে ভাত দিয়ে যাইতো, ওইটা মনে করেন দুইজনে খাইতাম। এরকম করে আট দিন নয় দিন আমার মা যদি বলতো যে এইভাবে তুমি যে কাজ করো না, আমি আর কত দিব, এগুলো কথা যখন আমিও বলতে চাই যে তুমি কাজ করো না, এটা করো না, ওটা করো না, তাহলে সংসার কিভাবে চলবে? মায়ের উপর মায়ের, আমার মতো মায়ের মনে হয় কেউ খায়নি ভাই, আমি খুবই মায়ের খাইছি।
আচ্ছা, তো এই যে এত মায়ের খাওয়ার পরও স্বামীর,
হ্যাঁ, আমিও তবুও ছাড়ি নাই, আমি তবুও ছাড়ি নাই যে আমার স্বামীটা ভালো থাক, আমিও ভালো থাকি। যখন আমার যৌতুকের চাপ দিল তখন আমার মা তো দিতে পারে না, আমার মা অসহায়, আমার বাবা নাই, কোনখান থেকে দিবে?
আচ্ছা, তো আপনি কি কি মানে আপনার স্বামীর পাশাপাশি কোনো কাজ করতেন কিনা?
তখন না, আমি কোনো কাজ করতাম না।
কোনো কাজ করতেন না।
না,
তো সংসারটা কতদিন চললো আপনার?
আমার সংসার মনে করেন এই যে ছেচুরে মেছুরে তিন চার বছরের মতো।
চার বছর চলেছে।
হুম,
আচ্ছা, এই যে তিন চার বছরের মধ্যে আপনার বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে, একটা ছেলে আছে।
ছেলে আছে। ছেলের বয়স কত?
ছেলের বয়স আমার মনে নয় আট সাড়ে আট মনে হবে।
সাড়ে আট বছর। তার মানে আপনার বিয়ের বয়স কত হয়েছে?
আমার মনে করেন পনেরো বছরে মানে বিয়ে হয়েছে, পনেরো বছরে।
মানে পনেরো বছর হয়েছে আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ, পনেরো বছর হবে, নাহলে চোদ্দ, পনেরো বছরই হবে এরকম বিয়ে হয়েছে আমার।
আচ্ছা, তো আপনারা যে এই যে বিয়ে হলো কবে, তারপর আপনাদের সংসার ভাঙে কবে এবং প্রেম শুরু করেন কবে থেকে, এগুলা কিছু মনে রাখেন না কেন?
এগুলো তো মনে রাখিনি।
শুধু স্বামীর মায়ের কথাটা মনে রাখলে হবে?
মায়ের কি এমন মায়ের খাইছি ভাই, বলতে পারবো না, মানে বুঝাইতে পারবো না আপনাকে আমি এমন মায়ের খাইছি। মায়ের কথাগুলো যদি আমার মনে পড়ে, মনে ভিতর থেকে আমার হাড় উঠে যায় এমন।
আচ্ছা, তো এই স্বামী চলে গেলেও কত বছর হলো?
স্বামী আমার চলে গেছে হবে এরকম ছয় সাত বছর না পাঁচ ছয় বছর হবে আন্দাজের উপর।
আন্দাজের উপরে কথা বলেন। আসলে এই এই জন্যই আপনারা অসচেতন নাগরিক Bangladesh এর। আসলে দর্শক আপনারা যারা দেখছেন, এরা হলো খুবই মানে উত্তরবঙ্গের মানুষ, দিনাজপুর তাদের বাড়ি। আসলে তারা কোনো কিছুরই হিসাব রাখে না, সব কিছুই মানে নিজেদের মানে একটা আবেগ দিয়ে তারা চলে। এরপরে যখন ধ্বংস হয়ে যায় কিংবা তখন তাদের জীবনে একটা ঝড় নেমে আসে, তখন আবার তারা অন্য কিছু করে। আসলে এই যে আমাদের এই বোনটি, তার বিয়ে হলো কবে মানে আনুমানিক বলছে, এবং তার বাচ্চার বয়স আনুমানিক বলছে। আসলে আপনি যেভাবে কথা বলছেন, অনেকে তো আপনাকে বাটপার বলবে যে আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনাকে বলছি, তা আপনি এইভাবে কথা বলেন কেন?
হ্যাঁ জি,
আপনি এগুলা মানুষ একটা হিসেব রাখে না, সন্তানের বয়স কত, স্বামীর বয়স, স্বামী চলে গেল কতদিন হলো, এটা হিসেব রাখে না।
সে স্বামী আমার চার পাঁচ বছরই হবে, ছেলের মনে করেন আট থেকে মনে করেন সাড়ে আট বছরই হবে। মানে কত তারিখে হয়েছে এটা আমার ঠিক স্মরণ নেই।
কত তারিখে হয়েছে আপনার স্মরণ নাই।
না, এটা আমার ঠিক স্মরণ নেই।
আচ্ছা
আট সাড়ে আট বছরই হবে আমার ছেলের।
আচ্ছা, তো এই আপনি মানে দিনাজপুর থেকে আসছেন অনেক কষ্ট করে, তো আসলে আপনি কেন আসছেন এখানে?
আমি এখানে আসছি যে এখানে প্রতিবেদন ছাড়ে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়।
আচ্ছা, কি ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় আপনাকে কে বলেছে?
না, আমাকে কেউ বলে নাই, মানে আমার আমার ফুপি আমাকে বলছিল যে এত অভাব, স্বামী নাই, দিনা ঢাকায় এরকম প্রতিবেদন ছাড়া যায়, আমার সাংবাদিক ভাইয়েরাও আছে, ওনাদের কাছে যদি তুমি দুঃখের কথাটা খুলে বলো তাহলে হয়তো তোমার অনেক মানে সুযোগ সুবিধাটা আসবে, এটুকু আমাকে বলছিল।
হুম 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 আচ্ছা, তো আপনার সাথে কি এই যে সুযোগ সুবিধা বলতে তো আপনি আসছেন একটু সহযোগিতার জন্য, সাহায্যের জন্য।
হ্যাঁ জি, সাহায্যের জন্য, আমাকে যদি কেউ সাহায্য করে।
আচ্ছা, তো এই স্বামী যাওয়ার পরে বিয়ে শাদী আর বসলেন না কেন?
বসি নাই, একটারে তো মানে দুঃখের বেদনা, যদি আরো আমার ওইটা ওই মতনে হয়, এই জন্য আমি আর বিয়ে বসি
এখন কি নতুন করে ভাবছেন আবার বিয়ে বসবেন?
না, ভাবি নাই এখন।
মানে বিয়ে আর বসবেন না?
না, বিয়ে বসবো না ওইটা বলি নাই। এখন আমার ছেলে মেয়ে আছে, আমার মা বাসায় অসুস্থ, আমার ছেলেকে মানুষ করতে হবে, আমার মাকে দেখতে হবে।
আচ্ছা, তার মানে বিয়ে বসবেন।
বসবো, এখন বসবো না, পরে এটা চিন্তা ভাবনা।
কতদিন পরে বিয়ে বসবেন?
কতদিন পর আর বিয়ে করবো? যদি বিয়ে করার মতো আমি সেরকম ভালো ছেলে পাই, আমার যদি মানে দায়িত্ব নিয়ে, তাহলে আমি বিয়ে বসবো। যদি আমি সেরকম দায়িত্ববান লোক না পাই তাহলে আমি বিয়ে বসবো না।
আচ্ছা, তো যাক আপু, আপনাকে ধন্যবাদ। আসলে ভালো ছেলে হলে আপনি বিয়ে বসবেন।
জি
তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে,
কি ব্যবস্থা আছে?
আমার মোবাইল ফোন আছে,
তারপর ফোন নাম্বারটি বলবেন?
বলবো zero one seven zero double six
বলেন। Zero one seven zero double six
seven nine four nine one.
seven nine four nine one. আপনার নাম?
আমার নাম সুমি।
সুমি। তো এই যে ফোন নাম্বারটাতে যে দিলেন, অনেক ভালো মানুষ আছে, অনেক খারাপ মানুষ আছে, অনেক অনেকভাবে আপনি অনেক কথা বলতে পারে, তো সব কিছু জেনে শুনে তো দিয়েছেন।
জি হ্যাঁ পারে অবশ্যই। জি।
আচ্ছা, তো ঠিক আছে সুমি আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।